আসসালামু আলাইকুম, চলে এসেছি মায়ের রান্নাঘরে। আর মায়ের রান্নাঘরে আজকে তৈরি হবে গমের আটার লুচি আর ছোলার ডাল দিয়ে ডিমের ভুনা। এই যে দেখতে পাচ্ছেন ডাল, এই ডালের ভিতরে মা মশলাপাতি হালকা করে দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর এখন মা ডিমটা ভেজে ডালটা ফোড়ন দেবে।
ডিম দুটো আমি এখন লবণ দিয়ে গুলি তেলে ভাজি নেব। ডিমগুলো এখন আমি ডালের ভিতরে উঠাই নেব। ডাল রান্নাটা আমি এখন বাগার দিয়ে নেব। মশলাপাতির সাথে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেবো। এখন 5 মিনিট ধরে নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো ডালটা।
মায়ের ডাল রান্নাটা শেষ, এখন আমি লুচিগুলো কেটে দিব আর মা ভেজে নিবে। তো এখন আমি গ্লাসটার সাহায্যে গোল গোল করে লুচিগুলা কেটে নিব। রান্না বান্না শেষ করে চলে আসলাম খাবার টেবিলে। এসেই দেখছি দুলাভাই হাজির। দুলাভাই এসছে, আজকে একসাথেই খাবো। তো দুলাভাইয়ের জন্য নতুন কিছু আর করা হয়নি, এই যেটা আমরা করছি আজকে রাত্রে খাওয়ার জন্য সেটাই দুলাভাইকে দিব। আর হ্যাঁ, আপনাদের যে কয়েকটা আপুরা আছেন বলেন যে কেমন হয়েছে, খালি মনির আপু বলে মজা হয়েছে মজা হয়েছে। তো আজকে মজা হয়েছে কি না সেটা আমার দুলাভাই বলবে, ঠিক আছে? কারণ আমি তো প্রতিদিনই মজার কথা বলি, বিশ্বাস করে না আমার আপুরা। তো দুলাভাই আপনি তুলে তুলে খান, এই যে নেন।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো শালির হাতের পরোটা কেমন হয়েছে, লুচি পরোটা।
দেখি শালির হাতের পরোটা কেমন হয়েছে। ও হেভি আছে।
তো আপনারা তো শুনলেনই দুলাভাই কি বললো। দুলাভাইকে কোনো ঘোষও দেয়নি গো, দুলাভাই খাওয়া মাত্রই চলে আসছে। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।